সব যখন জানিস তাহলে আমাকে আগেই বলতি, বাসে বসে থেকে সব সমাধান করে দিতাম।
আগে রুহিকে বাঁচা, তারপর যা বলার তুই বলিস।
আমি আগে রুহিদের বাসায় ওর বাবা মায়ের কাছে চল।
কেন?
শালা, তুই কি জানিস যে ওরা কোথায় রুহিকে আটকে রেখেছে?
কই না তো।
তাহলে চল এখন। চলে আসলাম বাসায়। তারপর সব ঠিকানা নিয়ে গেলাম রুহিকে আনতে। সেখানে গিয়ে দেখি একটা টিনের ঘর খুব বড়, সেটার ভিতর থেকে লোকজনের হাসাহাসি শব্দ আসতেছে, মনে হয় কাঠ বা ক্যারাম খেলছে। আমি গিয়ে দরজাটা খুললাম, তারপরে ভিতরে চলে আসলাম। আমার পিছু পিছু রাকিব চলে আসলো, তার পিছু পিছু আরো একজন ঢুকলো। ভালো করে দেখলাম, আরে এটা তো রুহির বাবা। আমি সামনে গিয়ে দেখলাম রুহিকে একটা বাঁশের গোড়ায় বেঁধে রেখেছে। আমি এগিয়ে গেলাম গুন্ডাদের দিকে, গিয়ে দেখি সবাই ক্যারাম খেলতেছে। সেখানে পুরো অন্ধকার, শুধুমাত্র বোর্ডের চারপাশ ছাড়া। আমি গিয়ে একটা ছেলেকে ডাক দিলাম। সে আমার কাছে এসে বলতে লাগলো, ভাই আমি ওই মেয়েকে নিতে এসেছি, আপনারা বসকে একটু ডেকে দিবেন? ভাই অনেক দূর থেকে এসেছি, একটু ডেকে দিন না প্লিজ। আমরা কথা বলছি, এমন সময় আর একজন বলে উঠল, ভাই অনেক দূর থেকে এসেছি, রুহিকে ছেড়ে দিন। বলেই সে এসে আমার কলার ধরে বাহিরে টানতে লাগলো। আমার তো রাগ উঠে গেল। ভালো করে বললাম, শুনলো না, তাই দিলাম বা হাত দিয়ে একটা চর, ঠাস করে শব্দ হলো। সাথে সাথে ছেলেটার কান দিয়ে রক্ত পড়তে লাগলো। সবাই আমার দিকে তাকালো। আমি আবার বললাম, তোদের বসকে ডাক দে, আর না হয় ফোন দিয়ে আসতে বল। কেউ আমার কথা শুনলো না, উল্টো আমাকেই মারতে এলো। আমিও দিলাম সবগুলোকে শুইয়ে। দ্বিতীয় ছেলেটা বলে উঠল, ফোন করে বল যে দাদা এসেছে। তাড়াতাড়ি ফোন করে আসতে বল। আমরা বসে আছি। রাকিব গিয়ে রুহিকে আনলো। একটু পর কেউ একজন এসে আমার পা দুটো জড়িয়ে ধরলো। আরে এ তো আমার দলের লোক ছিল, এর নাম তো বাদশা ভাই। পা ধরে বলতেছে। হঠাৎ সে ছেলেটা বলে উঠল, এখন আমার পা ধরে আছে, ভাই তুমি উঠো। বাদশা সে উঠে গিয়ে তার ছেলেকে ঠাস ঠাস করে দুইটা চড় মারল। ভাই আমি আসি, আর এ আঙ্কেলের কোনো প্রবলেম হলে সেটা তুমি দেখো, আর ছেলেকে মাথা ঠান্ডা করে কথা বলতে বলো। তুমি না হয়ে অন্য কেউ হলে এতক্ষণে কি হয়ে যেত তা তো তুমি জানোই। আমি, রাকিব, রুহি আর রুহির বাবা চলে আসলাম। রাত হয়েছে। তারপর আমি আর রাকিব বাহিরে থেকে খেয়ে নিজেদের বাসায় চলে গেলাম। এরই মধ্যে তিতুর ফোন আসলো। জানু বলো।
রাখ তোর বালে যেন, এতক্ষণ কোথায় ছিলি?
আরে রাগ করো কেন, রাকিবের সাথে ছিলাম।
আমার কথা কি তোর মনে পড়ে কখনো?
মনে পড়ে তো। আচ্ছা বাদ দাও, কি করো?
কিছু না, তুমি রাতে খেয়েছো?
তুমি?
তুমি কি করো?
আমি শুয়ে আছি তো। আচ্ছা একটা কথা বলবো?
বলো।
তোমার বাবাকে বলো তো লেডি কুইন নামের কাউকে চিনে নাকি?
ওকে বলবো নি, কিন্তু কেন?
এমনি গো বলো।
ওকে।
তারপর আরো কিছুক্ষণ কথা বলে রেখে দিলাম। ক্লান্ত লাগছে, তাই ঘুমের দেশে পাড়ি জমালাম। এদিকে তিতু ভাবছে,
মিস্টার নীল মেহেরাজ ওরফে দাদা, তুমি তো জানো না যে আমি নিজে লেডি কুইন। <laughs> আগে তুমি ওই কালোকে মেরে নাও, তারপর তোমার সাথে আমার বোঝাপড়া হবে। তোমাকে সেই লেভেলে পস্তাতে হবে। আমার আপনজনকে মারা, তাই না? আমি তোমাকে দেখে নেব দাদা, বুঝবে আপনজনকে মারার দুঃখ কতটা হয়।
চলে গেল 2 মাস 7 দিন। এই কয়দিনে কয়েকটি ড্রাগসের ব্যবসায়ীকে মেরেছি, যারা সবাই কার্লোর দলে কাজ করত। সবার গায়ে এমকের সিলমোহর লাগিয়ে দিয়েছি, যাতে করে সবাই জানে যে আমি সবাইকে মেরেছি। বসে বসে কফি খাচ্ছিলাম, এমন সময় রাসেল ফোন দিল। হুম রাসেল বল।
ভাই, কিছুদিনের মধ্যে কার্লো তার দলবল নিয়ে আমাদের দেশে আসবে আমাদের মারতে।
তোকে কে বলল যে সে আসবে?
লেডি কুইনের গ্যাং থেকে যেন ফোন করে বলছে।
ও, তুই কি শিওর?
হুম, 100% শিওর।
আচ্ছা, আমরা কি আমাদের দেশের কার্লোর সব লোককে মেরে ফেলেছি?
জানি না ভাই, মনে হয় কিছু লোক এখন বেঁচে আছে। আর একটা কথা ভাই।
কি কথা বল।
আজকে রাতে আমাদের উপর হামলা হবে। কার্লো এর লোক কিছু আমাদের দেশে এসেছে।
ও আচ্ছা, দেখি কি হয়। আজকে ওরা কতজন হামলা করবে?
জানি না ভাই, তবে ওরা অনেক শক্তিশালী হবে, কারণ আফ্রিকার লোকজন অনেক লম্বা আর সব দিক দিয়ে শক্তিশালী।
প্রবলেম নেই, আমি আছি তো। আর শোন, কার্লোকে আমাদের মারতেই হবে, কারণ তার জন্য আমার মতো অনেকেই অনাথ হয়েছে।
আমি জানি ভাই, আপনি কোনো চিন্তা করিয়েন না, কিন্তু আমাদের দলে কিছু শক্তিশালী লোক লাগবে।
আমি সবকিছু ঠিক করে রেখেছি, এখন রাখলাম। আর সবাইকে আড্ডার চারপাশে থাকতে বলবি। ফোন রেখে দিলাম। তারপর কফিটা শেষ করলাম। এই কার্লোর জন্যই আজকে আমি অনাথ। যাই হোক, আমার মতো আর কাউকে যেন অনাথ হতে না হয়, তার জন্য আমাকে যে করে হোক কার্লোকে মারতে হবে। টেবিলে থাকা ফোনটা হাতে নিয়ে একটা নাম্বার বের করে দিলাম একটা ফোন। কিরে, কি খবর তোর? এবার তোদের কাজের সময় চলে এসেছে। কোনো কথা না বলে রাতে স্থানে চলে আসবি, ওকে? আর আমি যখন ডাক দিব তোরকে, ফোন দিব, সবাইকে নিয়ে ভিতরে ঢুকে পড়বি। তারপর পরিস্থিতি তোদের বলে দিবে কি করবি। তোরা সবাই আসবি। রাখলাম বলেই ফোনটা রেখে দিলাম। আহ, কতদিন পর আবার একটু মারামারি হবে। জানি না বাঁচবো কি মরবো। যাই হোক, আর যেভাবেই হোক আমাকে বাঁচতেই হবে, কার্লোকে মারতেই হবে। দেখতে দেখতে 8টা বেজে গেল। আমি রেডি হলাম আড্ডায় যাবার জন্য। আমার পছন্দের শর্টগান আর বার্মিসটা নিয়ে বাইক স্টার্ট দিয়ে চলে আসলাম আড্ডায়। ভিতরে কেউ নেই, অন্ধকার রয়েছে ঘরটা। আমি ফোনের ফ্ল্যাশটা অন করে ভিতরে যেতে লাগলাম। রুমের মাঝখানে যেতেই দেখলাম অনেকটা জায়গায় লাল লাল কি যেন পড়ে আছে। ভালো করে দেখলাম রক্ত পড়ে আছে। আমি আবার সামনে এগোতে শুরু করলাম। পায়ে কার সাথে ধাক্কা খেলাম।
একটা লাশ পড়ে আছে, উল্টো হয়ে থাকায় মুখটা দেখতে পারছি না। আমি লাশটা সিধা করাতেই মুখটা দেখে তো আমি অবাক, কারণ এ আর কেউ নয়, এ হলো রাসেল। আমি সোজা হয়ে বসে পড়লাম, চোখ দিয়ে আপনা আপনি পানি পড়তেছে। হঠাৎ করে রুমের লাইটটা জ্বলে উঠল। রুমে কাউকে দেখতে পারছি না, রুমটা ফাঁকা। রাসেলের দিকে তাকাতেই দেখলাম ওর বুক থেকে রক্ত পড়তেছে। হাতটা ধরতেই দেখি হাতের তালুটা কাটা, বুকে কয়েকটা গুলি করেছে। হঠাৎ করে কে যেন বলে উঠল,
এই সেই মাফিয়া কিং এর লিডার।
পিছনে তাকাতেই দেখি একটা মেয়ে কথাটা বলল, আর তার সাথে রয়েছে কতগুলো কালো কালো লোক, অনেক লম্বা, আর সবার পরনে সাদা ব্লেজার আর কালো প্যান্ট। আমি মেয়েটার মুখ দেখতে পারছি না, কারণ সে মুখে মাস্ক পরে আছে। হঠাৎ করে সে বলে উঠল,
Boys, kill him.
আমাকে দেখিয়ে বলল। আমাকে কোনো কথা বলার সুযোগ না দিয়েই মারতে শুরু করলো। আমি আমার গানটা বের করে একজন এর পায়ে মারলাম, কিন্তু তার কিছুই হলো না। একজন এসে আমার হাতে একটা লাথি মারলো, আর সাথে সাথে আমার গুলিটা নিচে পড়ে যায়, সাথে বার্মিজটা চটকে পড়ে যায়। আমাকে কয়েকটা মারতেই আমি পকেট থেকে ফোনটা বের করে দিলাম, একটা নাম্বারে ফোন। সাথে সাথে রুমের দরজার সামনে কতগুলো লোক চলে আসলো, দেখতে এক একটা বাঘের মতো, দেখতে ঠিক আফ্রিকান, দেখতেও লম্বা স্বাস্থ্যবান, কিন্তু এরা ফর্সা আর ওরা একটু কালো। এরা সবাই হাত কাটা একটা কালো কালারের গেঞ্জি আর একটা 3 কোয়ার্টার প্যান্ট পরে আছে। আমাকে মারতে দেখে আমি যাদের ফোন করে আসতে বলেছি তারা এসে আমাকে সেভ করে আফ্রিকার লোকদের মারতে লাগলো। আমি তাদেরকে বললাম সবাইকে মেরে দিতে, শুধু একজনকে বাদে। আমার কথা মতো আমার লোকজন যাদেরকে ফোন করে আসতে বলেছি তারা আফ্রিকানদের মারতে লাগলো। আমার এই লোকজনদের কাছে আমি গান রাখি না, এদের কাছে আছে শুধু একটা বার্মিজ আর একটা খুর। এরা আমার সহজে কাজে লাগে না, এমনকি এর আগে এদেরকে আমি কখনো কাজে লাগাইনি। সবাইকে মারা শেষ। আমার দলে লোকজন বেশি হওয়াতে খুব তাড়াতাড়ি এদের শেষ করা হয়েছে। তারপর আমি যে একজনকে বেঁচে রাখতে বলেছিলাম তাকে আমার কাছে আনা হলো। তা কি খবর বাবু, তোমাদের সাথে যে মেয়েটা ছিল সে কোথায় গেল? আর কে? ও সরি সরি, তুই তো আবার বাংলায় বুঝিস না। Who is this girl? Oh good, but you are finished. বলেই আমি হাতে থাকা বার্মিস্টার সুইচ টিতে গলার সামনে দিয়ে দিলাম এক টান। এর সাথে সাথে তার গলাটা তার পিঠের সাথে ঝুলে পড়ল। তারপর আমি রাসেলের লাশের পাশে আসলাম। কপালের দিকে তাকাইতেই আমার চোখ পড়ল কপালের ঠিক মাঝখানে এলকে লেখা। আমি তো চিন্তায় পড়ে গেলাম, রাসেলকে মারলো, রাসেলকে কে মারলো? এখানে তো এসেছে গ্যাংস্টারের লোকজন, তাহলে তো রাসেলের কপালে জিএস থাকার কথা, কিন্তু এখানে যে এলকে লেখা। এখানে এলকের মানে কি? এটা আবার লেডি কুইন নয় তো? আরে লেডি কুইন তো রাসেলকে সাহায্য করছে, তাহলে একে মারতে যাবে কেন? হতে পারে লেডি কুইনই রাসেলকে মেরেছে। আর এখানে তো একটা মেয়েও দাঁড়িয়েছিল, তার মানে লেডি কুইনই রাসেলকে মেরেছে। এটাই হবে, কারণ লেডি কুইনের শর্ট হলো এল কে, তাহলে লেডি কুইনও গ্যাংস্টারের সাথে মিলে আছে। এখন সব বুঝলাম। রাতেই রাসেলের দাফন শেষ করে কবর দিয়ে দিলাম। তারপর আমি সকলকে এখানে আড্ডায় থাকতে বললাম, আর আমি এদের লিডার জয়কে কিছু কথা বলে চলে আসলাম বাসায়। বাসায় আসতে আসতে রাত 3:30 বেজে গেল। তাই তিথুকে আর ফোন দিলাম না, সোজা শুয়ে পড়লাম। ঘুমও আসছে না, মাথায় শুধু একটা চিন্তা ঘুরপাক খাচ্ছে, আর সেটা হলো লেডি কুইন কে? এই লেডি কুইন গ্যাং এর লিডার, আর কেনই বা রাসেলকে মারলো? রাসেলকে মেরে তার কি ভাব? শুয়ে শুয়ে এসব ভাবছি, এমন সময় আমার ফোনে একটা SMS আসলো। আমি ফোনটা হাতে নিয়ে SMSটা ওপেন করলাম। তার ভিতরে লেখাটা দেখে আমার তো চিন্তা বেড়ে গেল, কারণ সেটাতে লেখা আছে আপন জনের লাশ সামনে পড়ে থাকলে কেমন লাগে। আমি তো কিছুই বুঝতেছি না, আমি আবার কার আপন জনকে মারলাম? আরো একদিন এমন SMS আমার ফোনে এসেছিল। আমার চিন্তা যেন বেড়ে গেল, কারণ প্রকাশ্যে বড় শত্রুর চেয়ে লুকানো ছোট্ট শত্রু অনেক ভয়ানক হয়। কিন্তু কে এই লুকানো শত্রু? আমার সাথে কার এত শত্রুতা যে আমাকে মারতে গ্যাংস্টারের সাথে হাত মিলিয়েছে? এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেলাম তা আমি নিজেও জানি না। সকালে ফোনের শব্দে ঘুমটা ভাঙছে। ফোনটা হাতে নিয়ে দেখি তিতু ফোন দিয়েছে। আমিও কল ব্যাক করলাম। তারপর কিছুক্ষণ কথা বলে রেখে দিলাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম 11:34 বাজে। বিছানা থেকে উঠে ফ্রেশ হলাম, তারপর চলে আসলাম আড্ডায়। আড্ডায় এসে দেখি যে আমার আগের সব লোকজনও চলে আসছে। আমাকে আসা দেখে সবাই তো দাঁড়িয়ে গেল। তারপর আগের লোকজনদেরকে বললাম, কালকে তোরা কই ছিলি? কি? আচ্ছা যাই হোক, এখন থেকে সবাইকে অ্যালার্ট থাকতে হবে, যে কোনো সময় আমাদের উপর হামলা হতে পারে। আচ্ছা তোমরা সবাই তাহলে থাকো, আর কোথায় আমাদের লোকজন আছে তাদের এই শহরে নিয়ে আসো। আমি গেলাম, তোমরা সাবধানে থাকবে, আর কোন রকম বিপদের আওয়াজ দেখলে আমাকে ফোন দিবে, ওকে? তারপর আমি চলে আসলাম বাসায়। বাসায় এসে হালকা একটু খেলাম, তারপর তিথুর কাছে ফোন দিলাম। তিথু।
বলো।
কি করো?
আমি তো বাসায় বসে আছি, তুমি কি করো?
আমি একটা কাজ সেরে বাসায় এসে শুয়ে আছি।
কি কাজে গেছিলা?
আরে আমার সবচেয়ে কাছের লোককে মেরেছে লেডি কুইন, আর এই লেডি কুইনও গ্যাংস্টারের সাথে কাজ করে। তারা দুজনে মিলে আমাকে মারতে চায়।
তুমি কি লেডি কুইনকে চিনো?
তাকে তো চিনি না, কিন্তু যদি জানতে পারি কে এই লেডি কুইন, তাহলে তাকে আমি এমনভাবে মারবো যে সারা জীবন পস্তাবে।
ওকে, আচ্ছা আমি এখন রাখি, বাবা ডাকতেছে।
আচ্ছা যাও, বাই। ফোনটা কেটে দিলাম। তারপর একটু ঘুমানোর চেষ্টা করছি। এদিকে তিতু বলছে,
নীল মেহেরাজ, এখন বুঝতেছিস আপনজন মরলে কেমন লাগে? আর তুই তো লেডি কুইনকে দেখিসনি, আর দেখলেও চিনতে পারবি না। তোর মৃত্যুর দিন তোর সাথে লেডি কুইনের দেখা হবে, সেদিন দেখবি আর চমকে উঠবি। সময় হলেই তোকে দেখা দেবে লেডি কুইন।
আমি অনেক কষ্ট করে ঘুমালাম। বিকেলে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রাকিবকে ফোন দিয়ে বাহিরে চায়ের দোকানে আসতে বললাম। তারপর আমিও চলে আসলাম সেই চাচার চায়ের দোকানের সামনে। তারপর চায়ের অর্ডার দিলাম। এরই মধ্যে রাকিবও চলে আসলো। দুজনে মিলে আড্ডা দিলাম। তাও মন থেকে লেডি কুইনের চিন্তা দূর করতে পারছি না। এইভাবে চলে গেল আরো 4-5 দিন। এখনো আমি লেডি কুইনের খোঁজ পাইনি। সন্ধ্যার পর বাসায় বসে বসে খাবার খাচ্ছি। এমন সময় আমার ফোনে একটা SMS আসে। তাতে যা লেখা ছিল তা দেখে তো আমি অবাক। যাক, এতদিন পর আশা পূরণ হবে তাহলে। আজকে তাহলে তোর শেষ দিন। তোকে তো আমি আজকে শেষ করে দিব। আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না। তারপর আমি আমার ফোনটা বের করে জয়ের কাছে একটা ফোন দিলাম। জয়, কই তুই?
দাদা, আমি তো একটু বাইরে আসছি।
তাড়াতাড়ি করে আড্ডায় চলে আয়, আজকেও তোদের কাজ আছে।
কি কাজ ভাই?
আজকে কার্লো আমাদের অ্যাটাক করবে।
ওকে দাদা, আমি সবাইকে বলে দিচ্ছি। আর সবাই তো আমাদের আড্ডায় আছে।
ওকে তাহলে চলে আয়। আসুন, একা একা থাকবি না, সবাই মিলে একসাথে থাকবি।
আচ্ছা দাদা, আপনি তাড়াতাড়ি চলে আসেন।
আমি চাই না যে তোদেরও রাসেলের মতো মেরে ফেলুক। সব যন্ত্রপাতি ঠিক করে রাখ।
ওকে দাদা।
ফোনটা রেখে দিলাম। তারপর ভাবতে লাগলাম, আমাকে ইনফরমেশন দিচ্ছে লেডি কুইন, আর ওদের সাথেও আছে লেডি কুইন। তাহলে লেডি কুইন কেন দুজনের সাথে আছে? না, এসব উত্তর লেডি কুইনের থেকেই নিতে হবে। যদিও লেডি কুইনকে চিনি না, তাও পরে ওকে খুঁজে বের করব যদি বেঁচে থাকি। তারপর আমার প্রিয় অস্ত্র দুটো নিয়ে কালো প্যান্ট আর কালো ব্লেজার পরে বাইকটা নিয়ে বের হলাম আড্ডায় যাওয়ার জন্য। হয়তো আজকে বাঁচতেও পারি আর নাও বাঁচতে পারি, কারণ আমার যে লুকানো শত্রু আছে। তিতুকে একটা ফোন দিয়ে একটু কথা বলে নেই। তারপর দিলাম ফোন। একবার দেওয়ার সাথে সাথে ফোনটা ধরলো। হ্যালো, কি করো?
এই তো বসে আছি।
ও গুড।
আজকে না আমার জন্মদিন।
কি, এতদিন কেন বলনি?
সারপ্রাইজ দিলাম, এখন একটু দেখা করতে পারবা?
আসলে আমি একটা কাজে এসেছি, পরে দেখা করি।
আচ্ছা তুমি কোথায় আছো বলো, আমি আসতেছি।
আরে না, এই জায়গাটা খুব ভয়ানক, এখানে আসা যাবে না।
আমি তো আসবোই, তোকে মারতে হবে যে।
কি কি বললে বুঝতে পারিনি, আবার বলো।
কিছু না, আচ্ছা তাড়াতাড়ি আসো, রাখলাম।
শুনো শোনো, এই যা কেটে দিল। উইশটাও করতে পারলাম না। চলে আসলাম আড্ডায়। এসে দেখি সবাই বসে আছে।
আমাকে আসা দেখে জয় বলতে লাগলো,
দাদা, সবাই এখন এসেছে, আরও লোক বাইরে চারিদিকে ছড়িয়ে দেওয়া আছে।
ওকে, ঠিক করেছিস। এখন শুনো সবাই, আমি কি বলি।
হুম দাদা, বলেন।
শুনো, যদি আমি মারা যাই তাহলে তোমরা আমার জন্য আর এখানে থাকবে না, সোজা নিজেদের এলাকাতে চলে যাবে।
কেন ভাই?
তোমরা সবাই নিজেদের এলাকাতে যাবে, ওকে? আর আমি যতক্ষণ আছি ততক্ষণ আমার সাথে থাকবে, ওকে? আর আমি জয়ের অ্যাকাউন্টের টাকা পাঠিয়ে দিয়েছি, যা দিয়ে তোমাদের সবার ভালো মতন জীবন কেটে যাবে। জয় টাকা সবাইকে দিয়ে যা বাঁচবে তা তুই রেখে দিস। আর কোনো কথা বলতে পারলাম না। এমন সময় শুনতে পেলাম কে যেন হ্যান্ড মাইকে বলতেছে, মাফিয়া কিং, তোমার খেলা শেষ। আমি তোমাদেরকে চারদিক থেকে ঘিরে নিয়েছি, তোমার আর পালানোর কোনো জায়গা নেই। আমাদের কাছে আত্মসমর্পণ করো। আমি সবাইকে লুকিয়ে পড়তে বললাম। আমার কথা মতো সবাই সবার পজিশনে লুকিয়ে পড়ল। আমি একটা চেয়ারে বসে দরজার দিকে তাকিয়ে থাকলাম, কে এই কার্লো এটা দেখার জন্য। হঠাৎ করে প্রায় 70-80 জন আফ্রিকান লোক আর বাংলাদেশ লোক ভিতরে ঢুকে পড়ল। আড্ডাটা বড় হওয়ার কারণে কোনো সমস্যাই হলো না সবার একসাথে ভিতরে আসতে। হঠাৎ করে একটা লোক পেছন থেকে সামনের দিকে আসতেছে। লোকটার মুখ দেখতে পারছি না, কারণ সে একটা রেইনকোট পরে আছে আর পেছন থেকে কে যেন তার পিঠ বরাবর একটা লাইট ধরে আছে। লাইট ধরার ফলেই আমি রেইনকোট পরা লোকটির মুখটি দেখতে পারছি না। এতক্ষণ এটা বুঝে গেছি যে এই লোকটাই কার্লো। কার্লো আমার সামনে চলে আসলো আর তার লোকজন সবাই আমার দিকে বন্দুক তাক করে আছে। কার্লো বলতে লাগলো,
তা তুই আমার লোকজনকে মারতেছিস?
আমি তো অবাক, কারণ কার্লো তো আফ্রিকান, তাহলে বাংলা জানে কেমন করে? আমি অবাক হয়ে ওর দিকে তাকালাম।
অবাক হচ্ছিস আমার বাংলা দেখে, তাই না? আরে অবাক হোস না, কারণ আমিও বাংলাদেশি।
আমি অবাকের পর অবাক হচ্ছি।
আসলে আমিও আগে বাংলাদেশি ছিলাম, কিন্তু আমার শ্বশুরবাড়ির কিছু লোকজনকে মেরে আমি আফ্রিকায় চলে গিয়েছিলাম। আমি টাকা আর ক্ষমতার জন্য নিজের শ্বশুর শাশুড়িকে মেরেছি। তারপর আমি আফ্রিকায় চলে গিয়ে সেখানে রাজ করতেছি ও ড্রাগস এর সম্রাট গড়ে তুলেছি।
টাকা আর ক্ষমতার তুই তো শ্বশুর শাশুড়িকেও মেরেছিস, তাই না?
হুম, এত কথা বাদ দিয়ে তুই আমার দলে চলে আয়, তোর যত টাকা লাগে আমি দিব।
তোকে মেরে তোর দল থেকে তোকে বের করে দিব, বুঝলি?
ওকে, তাহলে মর।
বলে তারপর কার্লো তার লোকজনদের আমাকে মারতে পাঠাতেই আমার ইশারায় আমার লোকগুলো সবাইকে গুলি মারে। ওরাও গুলি মারে। এতে আমার আর কার্লোর কিছু লোক মারা যায়। আর আমি গিয়ে কার্লোকে মারতে থাকি। ভিতরে গুলি শব্দ শুনতে পেয়ে বাইরে থেকে আরো 60-70 জন লোক ভিতরে আসে। এগুলো তো আমার লোক না, তার মানে এগুলো কার্লোর লোক। আমার লোকজন তো আর মাত্র 30-35 জন বেঁচে আছে। এখন কি করি? আমি গিয়ে কার্লোকে ধরে ওর মাথায় গুলি ধরি। তারপর কার্লোর লোকজন আমার দিকে গুলি মারতে থাকে। একটা গুলি এসে আমার কাঁধে লাগে, আর তখনই আমি আমার লোকদেরকে বলি চলে যেতে। তারা তো যাবেই না। পরে সবাইকে পাঠিয়ে দিলাম।
তারপর আমি লাইট এগুলি করে রুমটা অন্ধকার করে দিলাম। বার্মিসটা বের করে করে অন্ধকারে প্রায় 30-40 জনকে মেরে দিলাম। আবার মারতে শুরু করলাম। হঠাৎ করে কোথা থেকে একটা লাইটের আলো আমার মুখে এসে পড়ে আর আমি ঝাপসা দেখতে শুরু করি। পেছন থেকে কে যেন আমার মাথায় বাড়িয়ে একটা রড দিয়ে বাড়ি মারে আর আমি ফ্লোরে পড়ে যাই। বাহিরের দিকে তাকালাম, কে এই লাইটটা মারলো এটা দেখার জন্য। সে লাইট মারছে আর সামনে আসতেছে। আমি আর উঠে দাঁড়াতে পারছি না, শরীরে কোনো শক্তিই পাচ্ছি না। হঠাৎ করে লাইটওয়ালা লোকটা আমার সামনে চলে আসলো। এসে যা দেখলাম আর সে যা বললো তাতে আমি শক খেলাম। কোনো কথাই মুখ দিয়ে বের হচ্ছে না, চোখ দিয়ে শুধু পানি পড়তে লাগলো। জীবনে এই প্রথম এতটা ধোকা খেলাম ভাবতেও পারছি না। আসলে যে লাইট মেরেছিল সে তিথু, আর সে বলল,
কি খবর মিস্টার নীল মেহরাজ? মরার আগে জেনে যান কে এই লেডি কুইন।
তিথু, তুমি এখানে? তোমাকে বলেছিলাম এই জায়গাটা খুব ভয়ানক।
আমি লেডি কুইন, আর আমাকে শিখাইতেছে কোন জায়গা ভয়ানক।
কি?
হুম।
তার মানে তুমি রাসেলকে মেরেছো, তাই না?
হুম। কেমন লাগে আপন কারো মরা মুখ দেখতে?
তুমি তো জানতে রাসেল আমার ভাইয়ের মতো ছিল, তাহলে কেন ওকে মারলে?
এর একটাই কারণ, তুমি কেন নিশানকে মারলে? তুমি জানো নিশান আমার ভাই হয়।
কি?
হুম।
তুমি তো জানতে নিশান কি কাজ করত। আর একটা কথা, তুমি জানো কেন আমি?
এই তুই চুপ থাক। আর তিতু, আমার হাতে সময় নেই, একে মেরে দে, কি বলো?
বাই বাই মিস্টার নীল দাদা।
আর কিছু বলতে না দিয়ে আমাকে ঠাস ঠাস করে দুটো গুলি করে দিল, আর আমার নিথর দেহটা মাটিতে লুটিয়ে পড়ল।
লাশটাকে নদীতে ফেলে দিতে বলো কাকু।
ওকে ওকে।
শেষে শুধু এই কথাটা মনে পড়ল, আর আমিও জোরে করে একটা কথা বলে উঠলাম, যদি বেঁচে থাকি আবার ফিরে আসবে এই mafia king. Mafia king will be back. আর এদিকে তিতু গান শুনতেছে।
तेरे जाने का गम और ना आने का गम, फिर जमाने का गम क्या करे। राह देखे नजर रात भर जाग कर, पर तेरी तो खबर ना मिले। बहुत।
পুরোপুরি বুঝতে পারলাম এটা একটা হাসপাতালের কেবিন। আর আমার হাতে মশা কামড় দেয়নি, আসলে ওটা ছিল স্লাইন, পুরানো সময়কালের ব্যথা।
আর এতে আমার হাতটা নড়ে উঠে, ফলে আমিও নড়ে উঠি। তারপর আমি আর কিছু বলতে যাব এমন সময় একজন মেয়ে বলে উঠল,
যাক, শেষ পর্যন্ত তাহলে আপনি সেরে উঠলেন। কত কষ্ট করতে হয়েছে আপনার জন্য জানেন?
মেয়েটার কথা শুনে আমি তো অবাক, কারণ এটা আবার কে? দেখো তো মনে হচ্ছে ডাক্তার। আমি কিছু বলতে যাব তখনই তিনি আবার বলে উঠল,
এখন কোনো কথা বলার দরকার নাই, পরে সব পড়িয়েন, এখন ঘুমান।
আরে শুনুন, কথাটা শেষ করার আগেই আর একটা ইঞ্জেকশন দিয়ে দিল স্যালাইনের মধ্যে। তার কয়েক সেকেন্ডের মধ্যে আমি আবার ঘুমিয়ে গেলাম। হালকা হালকা করে চোখ খুললাম, খুলতে দেখি কেউ আমার হাতের উপর শুয়ে আছে। আর এদিকে আমার ঘুম ভেঙে গেল, একটু নড়ে উঠলাম, তাতেই হাতের উপর শুয়ে থাকা মেয়েটা জেগে উঠল। তারপর,
কেমন লাগছে এখন আপনার?
ভালোই লাগছে, কিন্তু আপনি কে?
আমি ডক্টর রিমি।
ও আচ্ছা, আমি এখন কোথায় আছি?
আরে এত অস্থির হচ্ছেন কেন? আপনি এখন হাসপাতালে আছেন।
ও আচ্ছা, আমাকে এখানে কে এনেছে?
জি, আমি এনেছি।
আচ্ছা, আপনি কি আমাকে চেনেন?
না তো।
আচ্ছা, আমি তাহলে এখন যাই, আমি এখন ঠিকই আছি।
মানে কি? আপনি কি জানেন আপনি এখনো পুরোপুরি ঠিক হননি?
মানে?
আপনার বাঁ হাতের দিকে দেখুন। রিমির কথা মতো আমি বাঁ হাতের দিকে তাকালাম। বাঁ হাতের দিকে তাকাতেই আমার যেন অজ্ঞান হয়ে যাবার অবস্থা, কারণ আমার বাঁ হাতটা একটা একটা টেবিলের উপর রাখা, আর আমি বাঁ হাতটাকে সরানোর চেষ্টা করছি কিন্তু পারছি না।
কি হয়েছে আমার? আমি আমার বা হাতটা নাড়াতে পারছি না কেন?
আপনার হাতটা অবশ হয়ে আছে, আর কতদিন ধরে আছে জানেন?
কয়দিন আর হবে? 3-4 দিন।
<laughs> 3-4 দিন।
হাসেন কেন?
<laughs> 3-4 দিন? আপনি গত 2 বছর 6 মাস ধরে এই হাসপাতালে আছেন।
কি?
আচ্ছা, আপনার পরিচয়টা দিন তো।
আমি নীল মেহরাজ, আমার বাসা তো বগুড়ায়।
কি, আপনার বাসা বগুড়ায়?
হুম।
যাক, তাহলে আপনার মাথা ঠিকই আছে।
মানে কি? আমার আবার কি হবে?
আপনার মাথায় যেভাবে বাড়ি মেরেছিল সেটাতে তো আপনার স্মৃতিশক্তি চলে যাবার কথা ছিল।
ও আচ্ছা, আমার হাতটা ঠিক হতে কতদিন লাগবে?
এখন আপনার জ্ঞান ফিরেছে, আর কয়দিন পর আপনার হাতটাও ঠিক হয়ে যাবে।
আমি একটু বাইরে ঘুরতে যেতে চাই।
পাগল নাকি? এই রাতে কোথায় ঘুরতে যাবেন?
রাত মানে?
এখন রাত 3টা 5 বাজে।
ও।
আপনি বসেন, আমি আপনার জন্য জুস নিয়ে আসতেছি।
হুম। তারপর রিমি চলে গেল। আমি ভাবতেছি আমি তাহলে বেঁচে আছি, যাক আল্লাহ তাহলে আমার পাশে আছে। আমার পাশে আছে বললে ভুল হবে, তিনি তো সবার পাশেই আছে। এবার আমি তোমাদেরকে দেখে নিব। রিমি আবার চলে আসলো। তারপর আমাকে জুস দিয়ে সে ঘুমাতে চলে গেল, আমাকেও ঘুমাতে বলে গেল। আমি জুসটা খেলাম, তারপর শুয়ে পড়লাম, কিন্তু ঘুম আসতেছে না। মনে হচ্ছে আমার চোখে যেন ঘুমের কোনো প্রভাবই নাই। আগে যখন আমার ঘুম আসতো না, তখন মাই আমাকে ঘুম পাড়িয়ে দিত। আমার মনে পড়ে গেল সেই আগের দিনের কথা। আগে যখন আমি ছোট ছিলাম তখন রাতে ভূতের স্বপ্ন দেখে কান্না করতাম, আর আমার মা আমার কান্নার শব্দ শুনে আমার রুমে এসে ঘুম পাড়িয়ে দিত। হঠাৎ কারো স্পর্শে আমি জেগে গেলাম। চোখটা খুলে দেখি রিমি। তারপর সে আমার সাথে কথা বলতে বলতে আমার বাঁ হাতে একটা ইঞ্জেকশন দিল। তারপর
আচ্ছা, আপনার আসল পরিচয় কি?
কালকেই তো বলেছি।
তাহলে আপনার শরীরে গুমের দাগ কেন? আর কেনই বা আপনার মাথায় এত বড় একটা মাথা ফাটার দাগ?
আসলে আমি একটা ব্যাংকের গার্ড ছিলাম, আর সেই ব্যাংকের ডাকাতির সময় আমাকে গুলি করে তারপর কি হলো মনে নেই। মিথ্যা বললাম, কারণ সত্যিটা এখনই বলা যাবে না। যদি সে কোনো রকম ভয় পায় তাহলে পরে আমার বিপদও হতে পারে।
ও, তাই তো বলি।